রবিবার টঙ্গী হাটে চলে আসছি। সপ্তাহে একদিন এই হাটে বসে থাকে গাজীপুর টঙ্গী, গাজীপুর টঙ্গী বাজারের পাশে অথবা সেনা কল্যাণ যে ভবন, এই সেনা কল্যাণ ভবন, এই ভবনের পাশে সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে থাকে, সপ্তাহে একদিন রবিবার। তো চলুন হাটে ঘুরি এবং কবুতরের দাম জানানোর চেষ্টা করি আজকে কি ধরনের কবুতর উঠেছে এই হাটে। জমজমাট আজকের হাট, দেখা যাচ্ছে প্রচুর মানুষের ভিড়। সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে পেটস এন্ড বার্ডসের সাথেই থাকবেন। এই ভিডিওটা রেড চেকার কবুতর দিয়ে শুরু করতেছি। ভাই, রেড চেকার জোড়াটা কত চাচ্ছেন?
ভাই চাইতেছি ভাই 2500 টাকা,
2500 টাকা। খুবই সুন্দর আর বিগ সাইজের কবুতর, 2500।
অনেক বিগ সাইজ একবারে।
বিক্রির দাম কত ভাই?
ভাই নিলে একদম 1500।
নিলে একদম 1500।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 1500 টাকায় রেড চেকার রানিং জোড়া পেয়ে যাচ্ছেন। ভাইয়ের নাম্বার ভিডিও শেষে দিয়ে দিব, যোগাযোগ করে নিতে পারবেন। তো ব্লু শার্টিং জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই চাইছি 2000 টাকা,
2000 টাকা। বিক্রি কত ভাই?
নিলে দাম দর করতে পারে বড় ভাই।
দাম দর করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ঝর্ণা শার্টিং জোড়াটা কত চাচ্ছেন ভাই?
চাই 2000
এটাও 2000। তো বেচবেন কত হইলে ভাই?
ভাই, নিলে 1200 টাকা।
নিলে 1200 টাকা। আচ্ছা। ভাই, মিলিটা নর না মাদি?
ভাই নর এটা নটা চাইছি 1000 টাকা,
নর। কত চাচ্ছেন? একটু পাক একটু মেলা দেখান তো ভাই, ওই পাশের পাকটা দেখি। লাস্ট কত ভাই?
ভাই নিলে 600 টাকা।
500? 600?
500 বলছিলাম, 600 টাকা বলে দিচ্ছি।
আচ্ছা, 600 হইলে দিবেন আর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই চাইছি 4000 টাকা,
মাশাআল্লাহ, খুব সুন্দর রানিং পেয়ার না, একে ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, একে ডিম বাচ্চা করা একবার। হ্যাঁ ডিম বাচ্চা করা একবার।
ঠোঁট দেখেন একদম জুটি আছে। প্রথমটা যেটা ধরছি ওইটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। তো লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
ভাই নিলে 3000 টাকা।
নিলে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আরো কিছু কবুতর আছে, যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই ফোন নাম্বারটা দিয়েন।
আমার ফোন নাম্বারটা হলো 0918 50 42 67। আমার নাম আব্দুর রহমান, আমার বাড়ি গোপালপুর।
জোড়াটা কত চাচ্ছেন ভাই?
1200 টাকা।
1200। আর এই বাঘা গ্রিজেল জোড়াটা ভাই?
2500।
2500। মাশাআল্লাহ, বাঘা গ্রিজেল এবং চুয়া চন্দন দুইটাই অনেক সুন্দর কবুতর। যাদের চন্দন পছন্দ নিতে পারেন, দুইটাই কিন্তু সাপ চোখের চন্দন। আর রাসেল ভাইয়ের আজকে অনেক হোমা কালেকশন আছে, সব মাদি।
এনে সব মাদি,
নরও তো আছে নাকি ভাই?
কোন সব মাদি এনে আবার নরে কি চাই
নর এগুলা
এনে সব মাদি।
নর নাই। আচ্ছা, যাগো মাদি লাগবো সিঙ্গেল নিতে পারবো আজকে। তো ভাই পার পিস কেমন চাচ্ছেন ভাই?
পার পিস 1000 টাকা করে দাম চাই, দাম করতে পারবেন।
আচ্ছা, দাম কইতে পারবো। আর ভাই পোটার জোড়াটা কত চাচ্ছেন ভাই?
3000।
3000। পোটার রিং এর।
হাই কোয়ালিটি রিং এর।
আচ্ছা, আর এই জোড়াটা, এইটাও তো রিং এর ভাই।
জি,
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন
4500।
ভাই? উপরের মিলি জোড়া
2000,
2000। এই পাশেটা কি একই 2000?
একই দাম।
আচ্ছা, দামাদামি করতে পারবেন, এটা আসলে আলোচনা সাপেক্ষে থাকলো। তো রাসেল ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
আরে সিগারেট আছে 0171 87 67 233।
0171 87 67 233। ভাই ওই ফ্যান্সি মাদিটা একটু বাই করে একটু দেখান ভাই। একটা শার্টিন মাদি আছে, এগুলো একটু কম পাওয়া যায়, এই জন্য আসলে বাই করে দেখানো।
ব্ল্যাকলেস
ব্ল্যাকলেস খুবই সুন্দর, এই দেখেন। তো এই মাদিটা ভাই কত হইলে ছাড়বেন ভাই?
1000,
1000। রানিং তো?
Full running, একদম ফ্রেশ।
Full running. জুয়েল ভাই কালো কি হোমার জোড়া আছে না সিঙ্গেল?
জোর আছে ভাই, এটা মাদি।
এটা মাদি। মাদিটা তো অনেক বড় দেখা যায় ভাই, নটটা বড়।
হ্যাঁ, নটটাও বড়।
একটু পাকটাক মেইলা দেখান তো ভাই দেখি। দেখি ওই পাশের পাখিটা দেখান। আচ্ছা, এবার নটটা দেখি ভাই, নটটা দেখান। এটা কি ভাই মাদি?
এটা নর ভাই,
ও এটা নর। আচ্ছা আচ্ছা, তো জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
3000 টাকা।
3000 টাকা। একটু পাকটাক মেলেন দেখি, ওই পাশের পাকটা দেখি। এ হচ্ছে এখানে কালো জোড়া। আর এছাড়া অনেক সবজি কবুতর আছে ভাই। সবজিগুলা পার পিস কেমন চাচ্ছেন?
এখানে কম দামে আছে, আবার একটু দামিও আছে মোটামুটি।
আচ্ছা, কম দামি কত আছে বলেন,
কম দামে 800 টাকা আছে,
আর বেশি দামি কত আছে?
বেশি দামে 2000।
2000। আচ্ছা, এই পাশের গুলা কি মাদি নাকি ভাই?
সব মাদি,
সব মাদি। তো এই মাদিগুলা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাদিগুলো 1500 করে।
1500 কইরা। আচ্ছা, রেড চেকের মাদিটা 1500।
হ্যাঁ,
আর গিরিবাস কার ভাই, আপনারই নাকি?
আমার গিরিবাজ ভাই,
পার পিস কেমন দাম চাচ্ছেন?
ওই যারা সারানপুরি আছে, এই
কই এই যে সাহারানপুরি, কত সাহারানপুরি জোড়াটা?
3000 টাকা ভাই একদম।
3000 টাকা একদম। জোড়াটা বাই করেন তো একটু চোখগুলা দেখি। এটা কি নর ভাই?
নর
নরটা না?
অরিজিনাল সারানপুরি ভাই।
হ্যাঁ, একেবারে অরিজিনাল ঘিয়া চোখের। ঘিয়া বললে বললো আর কি, ক্রিম চোখের, ক্রিম চোখের সাহারানপুরি। এটা নটটা, মাদিটা দেখাচ্ছে আপনাদের ভাই। এটা মাদিটা, ভাইরা মাদি না? তো এই জোড়া মোটামুটি আপনারা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় 5-6 ঘন্টা তো উড়াইতে পারবেন। তারপরে বাকিটা আপনাদের উপরে, কিভাবে ফিটিং এ রাখলেন, কি খাওয়াচ্ছেন। হ্যাঁ, তো ভাই লাস্ট দামটা বলেন দেখি শুনি।
লাস্ট 3000 টাকা।
3000 টাকা। ফোন নাম্বারটা দেন।
01682234365।
আচ্ছা, আরেকবার বলেন নাম্বারটা।
01682234365।
তো জুয়েল ভাই, মাদিরা কত চাচ্ছেন?
এই মাদিরা ভাই একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। বলেন কি এত দাম?
ভাই এটা পুরান লাইনের কবুতর এবং পুরান জাত, থরের কবুতর তো ভাই, থরের।
আচ্ছা,
আর বাচ্চা কাচ্চা ভাই গ্যারান্টি পুরা।
উড়া মাকড়া চোখের ভাই।
হ্যাঁ, মাকড়া চোখের সুন্দরী কবুতর,
আচ্ছা, কত চাচ্ছেন নটটা?
ওটা 1500 টাকা।
1500 টাকা। কম নাই?
আপনার মাধ্যমে এলে ডাইরেক্ট 1200।
এত দাম আমার মাধ্যমে?
আচ্ছা 1000, 1000, 1000 করে দিলাম। এটা একমাত্র ফয়সাল ভাইয়ের সম্মান আছে
আর আমি এটা তো 300-400 টাকার উপরে দাম নাই, কি কন 1000?
ভাই, শুধু আমার না ভাই, কবুতর জগতের সবারই ফেভারিট লোক। ওই হিসাবে ভাই এরকম মহব্বত করে, ওই হিসাবে ভাইয়ের মাধ্যমে অনেকে আসছে, অনেকে আমি ছাড় দিয়ে দিচ্ছি।
ভাই এই মাদিরা কত চাচ্ছেন?
মাদিরা ভাই 1000 টাকা ভাই।
1000। মাদি দিয়ে প্লেন দেখে ভাই।
পেলেন মানে উড়োজাহাজ এটা, উড়োজাহাজ এটা
কত কইলেন মাদির দাম?
1000 টাকা ভাই।
না ভাই, আপনার কিন্তু দাম বেশি চাচ্ছেন জুয়েল ভাই, এগুলা ঠিক না।
না ভাই, এটা ভুল করলেন ভাই, আমি রাখি না ভাই।
কি ভাই, এটা কি ধরা কবুতর নাকি লেজ কাটা?
ধরা ধরা ধরা।
ধরা, তাহলে নিশ্চয় পাল্লায় মার খাইছে আর কি। তাই নটটা কত চাচ্ছেন ভাই?
300 টাকা।
300 টাকা। এটা আবার ভাই কমে দিয়ে দিতেছে ধরা দেখা।
আমি ধরে নেই ভাই, আমার বাইক না ধরছে, আমি কইছে যার অনেক মালিক তো খুঁজে পাই না ভাই, মানুষের মতো ধরার অভ্যাস আমার নাই ভাই, ছাদের মধ্যে আসলেও খেতাই দেই, কিন্তু বাইক না কইছে বেচা পারলে
আপনি ধরেন নাই, আপনার বাইক না ধরছে? আচ্ছা আচ্ছা, 300 টাকা পিস। এরকম পাল্লার কবুতর কয় পিস আছে?
পার্লার কবুতর অনেক গোলা পড়ছে কালকে ভাই ছাদে।
কালকে অনেকগুলা পাইছে আর কি, আপনার বাইক না পাইছে?
হ্যাঁ আমার ছাদে পাইছে ভাই
কয় পিস আনুমানিক?
9 পিস।
9 পিস। যা কম দামে নিতে পারবেন এরকম 300 টাকা পিস, যেটি পাল্লায় মাইর খাওয়া কবুতর। জুয়েল ভাইয়ের নাম্বার আবার দিয়ে দিচ্ছে। জুয়েল ভাইয়ের নাম্বারটা আরেকবার বলেন।
আর যদি কোনো মালিক থাকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি কই তোমার দিয়ে দিব ইনশাল্লাহ, দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবেন। আচ্ছা, তো নাম্বারটা আরেকবার দেন ভাই।
01682234365।
আর ভাই ওই যে একটা মাক্সি নট দেখা যাচ্ছে, ওই ম্যাক্সি নটটা ভাই করেন।
হ্যাঁ মার্কসেনর ইয়ে ক্লাবের
আচ্ছা, যেইখানকারই হোক একটু বাই করেন ভাই, কবুতর ক্লাবের হয় না, ট্যাগ ক্লাবের হয়। এগুলা কেন বারবার ভুল করেন?
হ্যাঁ ভাই, বারবার ভুল করি ভাই, খুবই দুঃখিত ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা। হ্যাঁ, যারা ডাউন শেপের কবুতর চান দেখেন তাদের জন্য এই কবুতরটা, পেডিগ্রি ছাড়া কিন্তু কবুতর ভালো। ভাই রিংটা একটু দেখায় দেন তো, যাতে দুই নাম্বারই না করতে পারেন। মনে করেন কেউ নিতে চাইলে রিং দেখে নিতে পারবো আর কি।
তাও ঠিক ভাই।
যারা 17 না, এই রিং নাম্বার দেখা দিলাম 114163।
2017, হ্যাঁ, 114163। এবার দামটা শুনেন ভাই, কোনো দাম আছে পাবো না, একদম 3000 টাকা পড়বো নোটটা একদম।
হ্যাঁ বলেন দাম। একদম 3000।
যদি কেউ রেস করাতে চায় ইনশাল্লাহ ওর বাচ্চা কাচ্চা রেজাল্ট করবে ইনশাল্লাহ।
পাখির সেটর।
আর তো ধরে রাখান জানা, এই দেখেন,
হ্যাঁ কাপাকাপি করতেছে।
দেখছেন ফেদার
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
লিউ হেয়ারম্যান্স, লিউ হেয়ারম্যান্স ভাই।
কত ভাই কালো বিউটি
বেলজিয়ামের কালা বিউটি রিং এর এটা দাম, জোড়াটা দাম চাইলে আপনার 3500, বিক্রি একদম 2000 টাকা।
জোড়া কত বিক্রি কত ভাই? একদম 2000।
হ্যাঁ হ্যাঁ, একবারে মাস্টার পেয়ার।
রানিং তো না? মাক্সি জোড়াটা কত ভাই?
মাক্সি জোড়াটা একদম 1000।
1000।
জি, জোড়া আছে
আচ্ছা, মাক্সি জোড়া একদম 1000। আর মিলি কত ভাই জোড়া?
6 3.5।
ভাই সবজি মাদিটা কত সামনের?
সবজি সামনের মাদিটা 500 টাকা।
500 টাকা। আর ভাই মিলি জোড়া কত ভাই?
ওই যে ভোলা থেকে, ভোলা থেকে
জোড়াটা কত ভাই?
মিলি জোড়াটা তো দামাদামি করলে 2000 টাকা, একদম 1500।
একদম 1500।
আর রেসার কিন্তু এটা মাদি, এই যে এটা নর
ভাই এক্সিবিশন কত ভাই?
এটা, হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
ভাই এক্সিবিশন
এক্সিবিশনের জোড়া পাস করে।
কত চাচ্ছেন দাম? ভাই দাম কত?
হ্যাঁ, এক্সিবিশন চাইতেছি 2500।
2500।
হ্যাঁ,
আচ্ছা, আর ভাই এই কিং জোড়া কত চাচ্ছেন?
তিন জোড়াটা ওটা আপনারা শৌখিন, ওটা দাম চাইলে 5500, বিক্রি একদম 3500।
হ্যাঁ আচ্ছা, বিক্রি একদম 3500।
জি,
আর নিচের জোড়াটা ইন্দোনেশিয়ান কত ভাই?
ওটা হলো মডার্ন, অ্যান্ডালুজিয়ান মডার্না।
মডার্না
মডার্নার দাম চাইলে 4500, বিক্রি একদম 2500। 400 না 500 টাকা দিতে তখন।
2500। কত মাল্টেস কত ভাই?
মালটা 3500,
3500। বেচবেন কত ভাই?
2500 টাকা।
2500 টাকা। কম নাই,
কত কম দিবেন আপনি? ও একদম 2500 টাকা রকম।
একদম 2500ই। জার্মান শিল কত চাচ্ছেন ভাই?
জার্মান শিল জোড়াটা চাচ্ছি হলো আপনার 2500 টাকা, বিক্রি একদম 1500।
2500। বিক্রি একদম 1500।
জি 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 জি, হ্যাঁ, রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
রানিং পেয়ার।
মাটি স্টেশনটা
আচ্ছা, পার পিস কোনটা কত ভাই?
দামাসিন মাদির একদম 1000, আর এন্দোলেজিয়ান মাদির একদম 1500, আর স্ট্রেচার মাদির একদম 1500।
1000, 1500। এইটা সিঙ্গেল জোড়া কত ভাই বাগদাদি?
আর এই যে মাদি, এই যে নর বাগদাদি, এই জোড়াটা একদম 1000।
একদম 1000।
হ্যাঁ, এই যে নর।
এই যে নর
আর হাউস পিজন, হাউস পিজন জোড়া
জোড়া। হাউস পিজন কত ভাই?
একদম 1500।
1500। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
হ্যাঁ, 01916783215।
ডেলিভারি তো সব জায়গায় করতে পারবেন।
হ্যাঁ, সব জায়গায় করা যায় ইনশাল্লাহ।
নড়াইলে নিবেন না, নড়াইলে 500।